ওরা ভাঙল কত লিরি দরবার, পাহারা দিল মন্দির বারবার। ওরা নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে। ঠিক কিনা বলেন? ফেসবুকে দেখছেন নি মূর্তির সামনে কি নমস্কার দেয় রে? ওরে নবীর তাজিম হারাম মানে, মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়ে কি মধুর। চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহা বীরা গরু চোর। নকশবন্দি মিশা কথা কয়, নকশবন্দির হেগলগে দুশ্মনী আছে, বলেন দুশ্মনী আছে। নকশবন্দি মিথ্যা বলে, যা সত্য তাই বলে। তোমার তো লাগে কা, অত জলে কা? চোরের চোর করলে তোর জলে কা? এ ফাজিল, চোরের চোর করলে তো জ্বলবো যেটা নিজেও চোর। পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, আগুন দিল খুদার ঘরে। পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, ওরে বাসর করলো খুদার ঘরে। ঠিক কিনা বলে? গাজীপুর খতিব সাহেব মসজিদের ভিতরে বাসর করে, ইমাম সাহেব বাইরে পাহারা দেয়। ইমাম সাহেব পাহারা দেয়, খতিব সাহেব বাসর করে আল্লাহর ঘর মসজিদের ভিতরে। আল্লাহ এদেরকে হেদায়েত দেখ, জোরে কোন আমিন। অলি আল্লাহর দরবার ভাঙ্গো তোমার ফতুয়া দিয়া, ফকিন্নির ফোলা, তোর বাপের বিরুদ্ধে ফতুয়া দিলি না? তোর বাপের বিরুদ্ধে ফতুয়া দিলি না কা? অলি আল্লাহর দরবার শিরিক হয়, বেদাত হয়। অলি আল্লাহর দরবারে শিরিক হয়, বেদাত হয়, তোর মুখে এই ফতুয়া মানায় না, কারণ তুই মূর্তির রক্ষাকারী, কারণ তুই মূর্তির পাহারাদার, কারণ তুই বাচ্চাদেরকে বলৎকারী, কারণ তুই মসজিদের ভিতরে আকামকারী, কারণ তুই মুর্শিদপুরের গরু চোর, কারণ তুই মুর্শিদপুরের ছাগল চোর, কারণ তুই মুর্শিদপুরে বিরিয়ানির পাতিলা চোর। তোর মুখে ফতুয়া মানায়? লম্বা কথা কইস না তুই।
ঠিক কিনা বলেন? লম্বা লম্বা কথা কইও না। তোমার যদি দুনিয়ার থেকে শিরিক বেদাত উৎখাত করতে হয়, সর্বপ্রথম তোদের যেই সমস্ত মোল্লাগুলি বাচ্চাদেরকে বলৎকার করে ধরা খাইছে, সবগুলারে নারায়ণগঞ্জ চাষাড়া মোড়ে ল্যাম্পের সাথে ফাঁসিতে ঝুলা। এরপরে পণ্ডিতি করবি, নইলে তুই ওরা যেমন তুইও তেমন। তোর ফতুয়া সেরেনার দামও নাই। মুর্শিদপুর দরবারে যারা গরু চুরি করছে, এগারো ধর, এগারো ধরে আগে বিচার কর, জাতির সামনে দেখা যায় হ আমরা চোরেরও বিচার করি, ডাহাইতেরও বিচার করি, বলৎকার করেন বিচার করি, আল্লাহর ঘর মসজিদ আকাম করেন বিচার করি। হেটা তো করবা না, ফাঁস করলে টুপি মাথার দিবা, নিজেরে বড় মুমিন জাহির করবা, আর মসজিদ ঘর আগুন দিয়ে জ্বালায় দিবা, যেখানে জুমার নামাজ হয়। এরা সব হাসরের দিনে যদি এই অবস্থায় মারা যায়, আর সাজিমের বাম পাশে জায়গা পাবে। হেন কি আপদ না বিপদ? আপদ না বিপদ? মুসিবতের শেষ থাকতো না। সেদিন আপনিও দেখবেন এগরে। আজকে যত মাস্তানি করার করে লো বেটা, আজ যত মাস্তানি করার করে নাও। আল্লাহ যদি ক্ষমতা দেয়, ক্ষমতার অপব্যবহার করে নাও। মনে রাখবা, সমস্ত ক্ষমতার সর্বশ্রেষ্ঠ মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক বলেছেন কে? মাস্তানি দেখাইও না, লাভ হইতো না। ফেরাউনে দেখাইছে, কাম হয় নাই। নমরুদে দেখাইছে, কাম হয় নাই। আবু জাহিল্লাইও দেখাইছে, কাম হয় নাই। উতবা সাহেবা মুগিরায় দেখাইছে, কাজ হয় নাই। মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল দেখাইছে, কোন কাজে আসে নাই। ঠিক কিনা বলেন?